আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মানিকগঞ্জের প্রত্যন্ত এলাকা চর লালপুরে, একটা নিঃসঙ্গ দ্বীপের মতো, যেখানে জীবন অনেক সময় থেমে থাকে। কিন্তু সেই থেমে থাকা জীবনে একটু আলো, একটু ভালোবাসা ছড়িয়ে দিতে আমরা গিয়েছিলাম সেখানে। আমাদের গন্তব্য ছিল চর লালপুর এতিমখানা। সেখানে আছে কিছু নিষ্পাপ মুখ, যাদের চোখে আছে স্বপ্ন, কিন্তু সুযোগ খুব কম। আমরা সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম একটি সোলার ব্যাটারি আর একটি ফ্যান। ছোট কিছু হলেও গরমে অন্ধকারে কিছুটা স্বস্তি এনে দিতে পারবে ওদের জন্য।
নতুন ফ্যান, নতুন আইপিএস ফ্যান চলতেছে। এটা কি বারো ভোল্ট নাকি ভাই? বারো ওয়াটের। হ্যাঁ। কি তোমাদের এখন গরম লাগে নাকি? ফ্যান পায় ঠান্ডা লাগে? সাবাস।
সোলার ব্যাটারি আর ফ্যানের পাশাপাশি ওদের জন্য ছিল একবেলা বিরিয়ানির আয়োজন। হয়তো ওদের মুখে একটুখানি বাড়তি হাসি এনে দিতে পারি।
পাঁচ কেজি গরু, আচ্ছা এক কেজি গরু কম হয়েছে গা, তারপরে জোস। লেবু খাও না তাহলে আর দিয়া দাও।
আসলে এতিমখানার এই বাচ্চাগুলা হয়তো বছরে একবারও গরুর মাংস চোখে দেখে না, একবারও হয়তো পোলাও বিরিয়ানির স্বাদ পায় না। সেই জন্য আমাদের এই ছোট্ট একটা চেষ্টা ওদের জন্য, যে ওরা অন্ততপক্ষে এই একটা দিন ভালো কিছু খাক।
কি গরম, খাও খাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের ভালো কাজের মধ্যে একটি হলো ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। আর আমরা চেষ্টা করি প্রতি মাসেই কোথাও না কোথাও গিয়ে এই এতিম অসহায় কোরআনের পাখিদের মুখে একটু হলেও হাসি ফোটাতে।
বেটা ওঠ, ওঠো ওঠো ওঠো, যাও যাও। হুজুর চরের নাম কি? এটা চরের চর লালপুর।
লালপুর। হ্যাঁ, লালপুর, নিশ্চিন্তপুর লালপুর।
আচ্ছা, শীতে একবার আসছিলাম, দারুণ একটা চর। ওরা খেলতেছে। হ্যাঁ,
তবে দিনের সবচেয়ে আনন্দ ঘন মুহূর্ত ছিল যমুনা নদীতে একসাথে গোসল করা, জলের ছলাছলা শব্দে আর শিশুদের হাসির কলতানে ভরে উঠেছিল চারপাশ। কোনো ফোন, কোনো দুশ্চিন্তা নয়, কেবল মুহূর্তটা বাঁচা একসাথে। এই ছোট্ট মুহূর্তগুলোই মনে করিয়ে দেয়, মানবতা মানে শুধু দান নয়, পাশে থাকা। ভালোবাসা মানে শুধু উপহার নয়, সময় দেওয়া।
ওরা হচ্ছে এখন লাভ দেবে। ইয়েস, দাও দাও আবার তোমরা দাও, তোমরা দাও, লাভ দাও। সাবাস, ও সাবাস।
ও সাবাস, দারুন দারুন। আচ্ছা,
ভয়ে এমনি ডেলিভারি শেষ।
এটা হচ্ছে যারা ওই যে খেয়া খেয়াঘাটের যাত্রীদের জন্য যাত্রী ছাউনি, ডিজিটাল যাত্রী ছাউনি। অস্থির। যমুনা নদী, নদীর পার আর এই যাত্রী ছাউনি।
এটার ফিল আলাদা মামা।
কল কল চাপার ফিল।
ভালোই লাগলো, ভালোই লাগলো গোসলটা কইরা।
হ্যাঁ, অস্থির লাগছে হুজুর, মানে গোসল করে খুব মজা পাইছে। এ হুজুররা আল্লাহ হাফেজ। চল লালপুর বিকালের সময়টা আসলে মানে অস্থির, খুব ভালো লাগতেছে। মোটামুটি বেশ ভালো বসতি আছে এখানে। আর ঘাটটা হচ্ছে ওই দিকে, আমরা ঘাটের দিকে যাচ্ছি। সবাই আছে এখানে।
চর লালপুর আমার দেখা অনেক সুন্দর একটা চর। আমি এর আগেও অনেকগুলো চরে গেছি, বাট এই চরটা একটু ডিফারেন্ট, একদম নদীর ঠিক ধারে।
আসসালামু আলাইকুম কাকা, যান কই? ও, এই ট্রলারে আসলেন না? গেছিলেন কোথায়? ও, হাঁটতে কষ্ট হচ্ছে না?
আর হইলে কি করা রে বা,
বয়স কথা কয়, একজন জোয়ান আছিল, কেমন আছিল?
মানে এই যে ভাঙতেছে আর কি, এই যে মানে এক ফুট ভাঙতেছে, এভাবে এক ফুট এক ফুট ভাঙতে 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 দেখা গেছে এক সময় এই এলাকাগুলা সব বিলীন হয়ে যাবে। মানে নদীর একটা ইন্টারেস্টিং বিষয়, যেগুলা বড় নদী আছে আর কি, প্রচুর ভাঙা ভাঙে। মানে এইখানে বসতি ছিল, তারা এখান থেকে বসতি নিয়ে ওই দিক গেছে। এ হচ্ছে একটা বিষয় আর কি। বিকেলবেলা, আর একটু পরে এই খেয়া বন্ধ হয়ে যাবে আর কি। মাগরিবের নামাজের পর হচ্ছে একটা খেয়া হয়, এরপরে বন্ধ। খেয়াঘাট, মানুষজন জড়ো হয় এখানে, এরপর হচ্ছে ওই পার যায়।
এখন বৃষ্টি হয়েছে না,
তবে আজকে বিদায়। মনে রাখবেন, আপনার একটু সহযোগিতায় হয়তো কার জন্য হয়ে উঠতে পারে নতুন একটি ভোর। চলুন আমরা সবাই মিলে হাত বাড়াই মানবতার তরে, আলোর তরে, আশার এবং ভালোবাসার দিকে। বিশেষ ধন্যবাদ দিচ্ছি চর লালপুর এতিমখানার সবাইকে। ভবিষ্যতেও এই ধরনের কাজে আপনি থাকতে পারেন আমাদের সঙ্গে। এর সাথে যোগাযোগের নাম্বার স্ক্রিনে দেওয়া হলো। যদি কোনো বিশেষ হৃদয়বান ব্যক্তি অংশগ্রহণ করতে চান আমাদের সাথে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা কলে যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রচুর পরিমাণ দেশি চকলেট,
আমরা গেছিলাম lalpurchor,
dairy milk silk, প্রচুর পরিমাণ চকলেট এখানে ফেলে রেখেছে চর লালপুর। দারুণ পরিবেশ। আমরা আমাদের বাইকগুলা এখানে রেখে গেছিলাম। আমার মনে হয় সারাদিন কেউ একটু ধরেও নাই, সয়েও নাই। ঘোড়া দুইটা বাঘে আসছি আমরা।